আজ হচ্ছে টিচার্স ডে, সবাই জানো। আর আমি ভিডিওটা স্টার্ট করছি হচ্ছে গিফট দোকান থেকে। তোমরা দেখতেই পাচ্ছ গিফট প্যাক হচ্ছে। আর আমাদের ছোট গিফটটা আমার ছেলে যেখানে পড়তে যায় যে আন্টির কাছে, তাকে দেওয়ার জন্য আর কি গিফটটা প্যাক করা হচ্ছে। ছেলেকে নিয়েই গিয়েছিলাম গিফট কিনতে। এটা ছিল একটা ম্যাজিক কাপ। চলে এলাম কেক দোকানে। দেখো একটা কেকও নিয়ে নিয়েছি, আর সেটা ছেলেকে হাতেই দিয়ে দিয়েছি, ছেলে ধরে আছে আর কি। তোমাদেরকে কেকগুলো দেখালাম।
দেখো টিচার্স ডেতে সব কেনাকাটা কমপ্লিট, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। আর ছেলেকে নিয়ে গিয়েছিলাম, ছেলে পছন্দ করেই সব জিনিস নিয়েছে। চলো বাড়ি গিয়ে কথা বলছি। খুব গরম আর খুব আজকে রোদ উঠেছে। ঠিক আছে, দেখো ছেলে টিচার্স ডেতে টিচারদের গিফট দেওয়া হবে, মানে যার যে মাস্টারের কাছে পড়তে যায়, মানে মাস্টার ঠিক না, দিদিমণি পড়ান আর কি ওকে, সেই দিদিমণিকে দেওয়া হবে। এটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি কি কিনে আনলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা কেক আছে,
এটা আছে ম্যাজিক কাপ,
আর এটা পেন আছে। আর এটা হচ্ছে পেনটা বায়না করেই ও নিয়েছে, ওর পেন। আর এটা আন্টিকে দেওয়া হবে, এটাও দেওয়া হবে। এটা কেক আছে, আর এটা তো স্প্রে, তোমরা সবাই জানো। আর স্প্রেটা দেখছো নিশ্চয়ই। দেখো এটা আজকের সেলিব্রেশন করা হবে আর কি। চলো সেলিব্রেশন করা এরপরে দেখাবো।